ভিডিওটা কোথা থেকে শুরু করব আমি ঠিক করতে পারছি না, কিছু দুঃসংবাদও আছে এবং কোর্টের ব্যাপারে ফিফটি ফিফটি সুসংবাদও আছে। আমি একটু কোর্টের ব্যাপারটা কালকে বিশেষ আলোচনা করতে পারিনি, একটু বলে নিই, তারপরে দুঃসংবাদটা বলবো। কোর্টের বাইরেও কিছু ঘটেছে, সেটা আমার কাছে দুঃসংবাদ বলে মনে হয়েছে, তাই তোমাদের একটু পরে বলছি। দেখো, সুপ্রিম কোর্টে শুনানি পর্ব কালকে কালকে শেষ হয়েছে, আবার এগারো তারিখে ডেট দিয়েছে। তোমরা এগুলো সকলেই জানো, এগুলো নতুন করে আমি বিশ্লেষণ করব না। কিছু কিছু পয়েন্টগুলো কিন্তু আমার মনে দাগ কেটেছে। একটা বলেছে, কয়েকদিন আগেই বলেছিল যে পরীক্ষার পবিত্রতা নষ্ট হয়েছে, পজিটিভ দিকগুলো বলছি। আর যদি জিরো দশমিক ওয়ান পার্সেন্টও কেউ ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা একটা ব্যবস্থা নেব, পজিটিভ দিক। আর পজিটিভ দিক হলো সরকার এবং এনটিএ স্বীকার করে নিয়েছে প্রশ্ন লিক হয়েছে। এছাড়া আমি আর পজিটিভ দিক বলিনি। কিন্তু আমি বিচার ব্যবস্থা, বিচার যখন হচ্ছিল তখন আমি দু ঘন্টা প্রায় পনেরো মিনিট বিচারটা চলে, আমি যেটুকুনি বুঝলাম এনটিএ কে একটু দুর্বল ভাব মনে হচ্ছিল, যেন ওরা প্রস্তুতি করেই আসেনি, একটা আত্মসমর্পণ আত্মসমর্পণ ভাব মনে হচ্ছিল। কিন্তু ওটা মনে হলে তো হবে না, কাগজ দিয়ে প্রমাণ করতে হবে, ডেটা দিয়ে প্রমাণ করতে হবে এবং আদৌ এগুলো হয়েছে কিনা এগুলো প্রমাণ করতে হবে বিপক্ষের লোকদের। এইবার পরীক্ষার হওয়ার দিক আমি যেটা বললাম ওটা পজিটিভ, আর পরীক্ষা না হওয়ার দিকে দিকটাও আমি কিছু জিনিস দেখলাম। কোর্ট বলছে যদি ছোট যদি এই ঘোটালাটা হয় তাহলে বিচারটা অন্যভাবে হতে পারে, কিন্তু এটা যদি বড় লেভেলের হয়, অর্থাৎ অনলাইনের মধ্যে দিয়ে হোয়াটসঅ্যাপ বা অন্য অন্য অনলাইনে যেগুলো হয় যেভাবে হয়, তাহলে কিন্তু একটা পরীক্ষা নেওয়া যেতে পারে এবং পরীক্ষাটা কিন্তু একদম শেষ অস্ত। সওয়াল জবাব যখন চলছিল তখন অনেক কিছু তথ্যগুলো ওদের উকিলগুলো দিতে পারছিল না এনটিএ, কিন্তু পরে সেগুলো কভার করেছে। এগুলো ব্যাপার ছিল। এই কোর্টের ব্যাপারটা তোমরা সকলেই জানো। আমি কোনো পক্ষ নিয়েই কথা বলবো না, কারণ সকলেই ছাত্র, যারা পেল তাদের পেলই, তাদের পরিশ্রমের জোরে পেল, আর যারা পেল না তাদেরও দিকটা দেখতে হবে। হয়তো এক নম্বরের জন্য পায়নি, দু নম্বরের জন্য পায়নি, তাদেরও একটা ব্যাপার আছে, একটা মনে ক্ষোভ থাকতে পারে।
যে এই চুরি বা এই পেপার লিকটা যদি না হতো তারা তাদের হয়ে যেত, যারা এক দু নম্বরের জন্য হবে না। এটা হয় যদি স্বাভাবিক পরীক্ষা হতো, যারা এক দুই নম্বরে কম পায় তাদের মনে নানা রকম অজুহাত আসে। এইগুলো সবসময় আলোচনা থাকবে, কিন্তু যখন ওরা স্বীকার করে নিয়েছে যে প্রশ্নগুলো লিক হয়েছে, সেটা লিক, এবং বিদেশে যে কিভাবে প্রশ্ন যায়, পুনরায় সেন্টারে পরীক্ষা হয়েছে, সেটাও কোর্ট জানতে চেয়েছিল এবং ছাপাখানার নাম কোর্ট জানতে চায়নি এবং ওদের একটুখানি বলেছে আমাকে বলবেন না, তাহলে কেউ শুনে নিলে পরে ওখান থেকে লিক হয়ে যেতে পারে। এবং ব্যাংক থেকে কখন প্রশ্নপত্রগুলো সেন্টারে যায় তাদের সময়ের গ্যাপটাও জানতে চেয়েছে। এইটুখানি ব্যাপার ছিল। আমি এদিকে একটু যাব না, আমি একটু অন্যদিকে যাব, দুঃসংবাদ যেগুলো দেবো। দেখো, ফেব্রুয়ারি মাসের একবার এই একশো বারোটা সিট কলেজ, সরি সিট নয় কলেজ খুলবে বলে একবার ওরা জানিয়েছিল এবং আটান্নটা কলেজ মানে সরকারি এবং বেসরকারি সিট বাড়ানোর প্রস্তাব নিয়ে একটা চার্ট দিয়েছিল। হঠাৎ করে দুদিন আগে এই চার্টটা একশো বারোর চার্টটা আমার একশো তেরো করে দিল। কিন্তু কালকে বিকেলবেলায় এনএমসি একটা নোটিশ দেয় যে এইভাবে সোশ্যাল মিডিয়ায় বলছে যে সব কলেজ খুলে গেছে খুলে গেছে, কিন্তু এগুলো সব কিন্তু খুলবে না, এরা প্রস্তাব দিয়েছে। একটুখানি আমি মনে মনটা আমার ভারাক্রান্ত হয়ে গেল, কেননা ওদের নোটিশের মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করলো যে আমরা সবগুলো পারমিশন দেব না, এমন একটা বল। যদিও একটু আশা জেগেছিল, যেহেতু আমাদের রাজ্যে প্রাইভেট কলেজেরই খোলার কথা, সরকারি কলেজে সেরকম একটা ব্যাপার নেই, চারটে সরকারি কলেজে সিট বাড়ানো ছাড়া, যেহেতু সেটা আটান্নর মধ্যে হয়েছে, সেটা কিন্তু ওরা নোটিশেই কিছুই বলেইনি। যে আটটা কলেজ নিয়ে কথা বলা হচ্ছিল যে সেমি গভর্নমেন্টে কিছু ছেলে পেলে এটা উপকৃত হতো, সেটা কিন্তু একরকম আমার কাছে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন হয়ে দাঁড়ালো। এমনি সিট পাচ্ছে না, পঞ্চাশ ষাট নম্বর করে বাড়ছে, এসসিদের সত্তর আশি করে বাড়ছে। তারপর যদিও আটটা কলেজ প্রাইভেটের একটা কথা হচ্ছিল, সেখানেও যদি ওরা বলে কালকের বিকেলবেলায় এনএমসি জানিয়েছে যে সবগুলো খুলছে না, খুব এই নিয়ে প্রচার হচ্ছে, এমন যেন প্রচার হচ্ছে সবগুলোই খুলে গেছে খুলে গেছে এরকম। ওরা কিন্তু এই নিয়ে তিনবার কিন্তু নোটিশ দিল, তিন মাস আগে একবার, দুদিন আগে এবং কালকে।
এটা তো দুঃসংবাদ বটেই বটেই, হয়তো দুটো খুললো। এখন ওরা যেটা বলেছে তোমার মেনেই নিতে হবে। এগারো তারিখে কোর্টে কি হয় না হয় সেটা দেখে নিয়ে যদি বলে আর পরীক্ষা হবে না, তাহলে সেমি গভর্নমেন্টের কাট অফটা আমি রেডি করেছি, এই অবস্থায় আমি দেব না। সকলেই মানসিকভাবে চিন্তাগ্রস্ত। এগারো তারিখের পর ওই সেমি গভর্নমেন্টে যদি দুটো কলেজ খুললে কী হবে, চারটে খুললে কী হবে, ছটা খুললে কী হবে, এইভাবে আমি ভাগে ভাগে করে রেখেছি। কেন যেহেতু ওরা কালকে বিকেলে বলেছে যে সব কলেজ কিন্তু পাবে না। এইবার আমাকে অনেক ছাত্র বলছে যে স্যার পরীক্ষা হবে কি না। দেখো, আমি এখানে নিরপেক্ষ থাকব। কোনো বিষয় যখন কোর্টের বিচারাধীন থাকে তখন কোনো ভারতবাসী এর বিরুদ্ধে কিছু বলতে পারে না। আমি দায়িত্বের সঙ্গে সব কাজ করি, এর সমালোচনা করা যায় না। যেহেতু এটা বিচার হচ্ছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা পজিটিভ বা নেগেটিভ যাই হোক একটা খবর আসবে। আর তাছাড়াও সকলেই আমার ছাত্র সম। আমি যদি বলি পরীক্ষা হবে তারা তবে অধিকাংশ ছাত্র আনন্দ পাবে, আর যদি না হবে তাহলে আংশিক যারা চান্স পেয়ে গেছিলো, যাদের নম্বর দিয়ে, তারা দুঃখ পাবে। অর্থাৎ সকলেই লড়াই করেছে, কারোর একটু হয়তো লড়াইটা একটু কমজোরি ছিল, সেখানে যারা পেল না তাদের দুঃখটাও আমার ভাগ করতে হবে এবং যারা পেল তাদের আনন্দটাও আমার ভাগ করতে হবে। সেই জন্য আমি এরম ধরনের প্রশ্ন উত্তর আমি দেব না। আমি যখন আলাদাভাবে রাস্তায় আন্দোলনে নামবো তখন যে কোনো একটা পক্ষ নিতে পারি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমি একটা পক্ষ নিয়ে কোনো সময় কথা বলবো না। যা ঘটেছে সেটা সম্পূর্ণ বিবরণ দেওয়াটাই আমার কাজ। আর ছাত্রদের একটা বলছি, দেখো পরীক্ষা যদি হয় তোমাকে পড়তে হবে, পরীক্ষা যদি না হয় তাহলে তোমাকে বেশি করে পড়তে হবে পঁচিশ সালের জন্য। অর্থাৎ তোমাকে পড়তে বসাই ভালো। এখন এইদিকে না কান দিয়ে শুধু বইয়ের সঙ্গে তুমি বন্ধুত্ব করো। কি করে হয়তো এবছর যদি পরীক্ষা হয় এক মাসের মধ্যে হবে, নাহলে পরের বছরের জন্য তোমার পরীক্ষা লাগবে। অর্থাৎ পড়া কোনো দিন ফেলা যাবে না। বই তোমার বন্ধু, বই তোমাকে পথ দেখাবে, বই তোমাকে আগামী দিনে আলোয় আলোকিত করবে। এটুকুনি বলে আজকে ভিডিওটা আমি শেষ করলাম।